বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের সাম্প্রতিক মন্তব্য। তিনি বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ এখন মূলত একটি ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে, যার মাঠ পর্যায়ের প্রকৃত সাংগঠনিক শক্তি অত্যন্ত সীমিত। শনিবার সকালে নিজের ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তিনটি সাম্প্রতিক ঘটনায় তাকে আশ্বস্ত করেছে যে ফেব্রুয়ারির নির্বাচন শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হবে, এমনকি সাম্প্রতিক ইতিহাসে এটি সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তার বক্তব্যে আসে বিএনপির মনোনয়ন ঘোষণা প্রসঙ্গ। শফিকুল আলম বলেন, বহুল আলোচিত এই ঘোষণা নিয়ে বিশৃঙ্খলার আশঙ্কা থাকলেও বিএনপি আশ্চর্যজনকভাবে শান্তি ও সুশৃঙ্খলভাবে পুরো প্রক্রিয়া সম্পন্ন করেছে। বিদ্রোহী প্রার্থী বিক্ষোভ কিংবা সংঘর্ষের ভয় ছিল প্রবল, কিন্তু বাস্তবে দুই একটি বিচ্ছিন্ন ঘটনার বাইরে সবকিছুই হয়েছে অত্যন্ত সংগঠিতভাবে। তার মতে, এই গ্রহণযোগ্যতা এবং অভ্যন্তরীণ শৃঙ্খলা ইঙ্গিত দেয় প্রচারণা চলাকালীন দলের ভেতরে সংঘাতের সম্ভাবনা খুবই কম। অন্যদিকে তিনি দাবি করেন, আওয়ামী লীগের সক্ষমতার সীমা এখন স্পষ্ট। দীর্ঘদিন ধরেই তৃণমূল শক্তির যে দাবি দলটি করে আসছিল, সাম্প্রতিক ঘটনা প্রবাহ দেখিয়েছে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। তার ভাষায়, আওয়ামী লীগ এখন অনেকটাই ভরসা করছে ভাড়াটে দুষ্কৃতকারী গোষ্ঠীর ওপর, যারা ফাঁকা বাসে আগুন দিতে পারে, অল্প সময়ের ঝটিকা মিছিল করতে পারে কিংবা অনলাইনে বিভ্রান্তিকর প্রচারণা ছড়াতে পারে। মাঠের বাস্তব তৃণমূল সংগঠন ভেঙে পড়েছে বা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তির কাছে দুর্বল হয়ে পড়েছে বলেই তিনি মনে করেন। শফিকুল আলম আরও বলেন, পুলিশ, নিরাপত্তা বাহিনী ও স্থানীয় প্রশাসন এখন আগের তুলনায় অনেক বেশি সুসংগঠিত ও আত্মবিশ্বাসী। নির্বাচন তদারকিতে দক্ষ কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তার দৃঢ় বিশ্বাস, জাতির প্রত্যাশা অনুযায়ী একটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল নির্বাচন উপহার দিতে তারা সম্পূর্ণ প্রস্তুত।